Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে একটি cake. কেকটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি দুধ। যে বাটিটা মেপে আমি দুধটা নিয়েছি আর সেই বাটিটাই হাফ বাটি মতন আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। যেহেতু দানা চিনি নিয়েছি সেহেতু দুধটা আর চিনিটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি চিনিটাকে গুলে নেব। আর যে বাটিটা করে আমি নিচ্ছি সেই বাটিটার মাপে আমি সমস্ত উপকরণ নিইনি, যে কাপটা মেপে আমি চিনি দিয়েছি সেই কাপটা মেপেই আমি সমস্ত উপকরণগুলো সমস্ত বাটিতে আমি নিয়ে নিয়েছি। যেহেতু আমার একটাই কাপ সেহেতু আমি ওই কাপটা মেপে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ওই ওই কাপেরই এক কাপ সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার ওই কাপ মেপেই আমি হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণই আমি এই কাপটা মেপেই ব্যবহার করছি। এবারে সুজি আর ময়দাটা খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এখানে আমি কোনো রকম ডিম বা কোনো রকম এসেন্সও ব্যবহার করব না। আপনারা চাইলে ফ্লেভার আনার জন্য যে কোনো এসেন্স ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি কোনো রকম এখানে এসেন্সও ব্যবহার করছি না। খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। আর মেশানোর সময় যে আমি এটা ঘোরাচ্ছি, এটা কিন্তু আমি একদিকেই ঘোরাবো, উল্টোপাল্টা ঘোরাবো না। এরকম একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টার বেশি চাপা দিয়ে রাখতে পারেন, কিন্তু আমি এখানে কুড়ি পঁচিশ মিনিটই রেখেছি। কুড়ি পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন এটা কতটা থকথকে হয়ে গেছে। যেহেতু এটা সুজি সেহেতু সুজিটা ভালো মতন সেট হয়ে গেছে, ফুলে গেছে। এবার এই বাটিটার মধ্যে আমি দু চামচ মতন দুধ নিয়ে নিয়েছি। আর সেই দুধটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি যে ময়দাটা ব্যবহার করেছি, মানে যে ব্যাটারটা তৈরি করেছি কেকের, আমি সেখানেও এই বেকিং পাউডার বা বেকিং সোডাটা দিতে পারতাম। তার থেকে যদি এইরকমভাবে আলাদা করে গুলে সেটা দেয়া যায় সেক্ষেত্রে কিন্তু কেকটা বেশি ফোলে। সেই জন্য আমি এখানে প্রথমে আলাদাভাবে দুধে গুলে তারপরে দিয়েছি। আমি দুধে গুলেছি, আপনারা জলেও গুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে খুব ভালো করে আমি এই ব্যাটারটার সাথে মিশিয়ে দেব। এটাকে সাত থেকে আট মিনিট আমি এইভাবে ক্রমাগত নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে যে কাপটার মাপে সব জিনিস নিয়েছি সেই কাপটার মাপেই আমি চার ভাগের এক ভাগ মতন এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা কিন্তু আমি খুব কম ব্যবহার করেছি, আর কোনো রকম আমি ডিম বা ইনো বা কোনো এসেন্স কিছুই ব্যবহার করছি না। আজকের এই কেকটা যারা নিরামিষ খাদ্য খাবার খান তারাও কিন্তু খেতে পারবেন।
দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে। এরকম একটা ব্যাটার করতে হবে যাতে স্মুথ হয়, খুব পাতলাও করা যাবে না, আবার খুব গাঢ়ও করা যাবে না। খুব পাতলা করলে সেক্ষেত্রে cake জমতে কিন্তু অনেক সময় লাগবে। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এরকম একটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, এরকম স্টিলের বাটি নিতে পারেন বা স্টিল অ্যালুমিনিয়ামের বাটি নিতে পারেন বা cake টিন নিতে পারেন। যে কোনো কিছুতেই যদি জমানো হয় কিন্তু খুব সুন্দরভাবে কেকটা উঠবে। আমি প্রথমে একটু তেলটা, সাদা তেল ব্রাশ করে দিলাম, মানে আমি হাতে করেই লাগিয়ে দিয়েছি চারপাশে। তারপরে এই বাটিটার নিচেটা যেরকম সেই রকম মাপে একটা কাগজ আমি কেটে নিয়েছি, সাদা কাগজ। টিস্যু পেপার ব্যবহার করতে পারেন, আমি খাতার যে সাদা কাগজ হয় আমি সেই কাগজই লাগিয়েছি। লাগিয়ে এই কাগজটার ওপর থেকেও আমি একটুখানি এইভাবে তেল লাগিয়ে দিলাম। এবারে ব্যাটারটা কিন্তু আমি এখানে ঢেলে দেব। আরেকটা কথা বন্ধুরা, আমি কিন্তু ময়দাটা এখানে যখন দিয়েছি চেলে দিইনি, ময়দাটা কিন্তু আমি আগেই চেলে ওই বাটির মধ্যে করে রেডি করে রেখেছিলাম, সেই জন্য আমি আর ময়দাটা এখানে চেলে দিইনি। এবারে ব্যাটারটা আমি ঢেলে দিলাম। ব্যাটারটা একটু ওপর থেকে এইভাবে ঢালবেন, তাহলে যদি ভেতরে বাতাস থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই যে দেখুন আমি ট্যাপ করছি যখন, এই যে পাশ থেকে ফুটফুট কেটে এই যে বাতাসটা বেরিয়ে যাচ্ছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে এখানে দিয়ে দিলাম লবণ। আমি যখনই cake বেক করি তখনই এই লবণটা ব্যবহার করি। আবার লবণটা কাজ হয়ে গেলে ঠান্ডা করে আমি কৌটো ভরে রেখে দিই। সেই লবণটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট গরম করে নেব। এটা কিন্তু গরম হয়ে গেছে, যে এই যে ওপরে আগুনের তাপ যে বেরোয় সেই তাপটা বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন আশা করছি। এবারে আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম ওই নুনের মধ্যে। এবারে এই কেকের যে ব্যাটারটা বাটিটা রেডি করে রেখেছিলাম সে বাটিটা আমি বসিয়ে দিলাম। সোজা করে বসিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতন বেক করে নেব। আর আমি এখানে নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে নুনের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারেন। এবারে কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা একটু খুলেছি, দেখুন কেকটা দেখে বোঝা যাচ্ছে কিন্তু চারপাশটা কিরম ফুলে উঠেছে। এবারে আমি ওপর থেকে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো এখন দিলে তাহলে কিন্তু কেকটা পুরো বেক হওয়ার পরে এগুলো ঢুকে যাবে না, আর যদি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু এগুলো ভেতরে ঢুকে যেত, দেখা যেত না। সেই জন্য আমি কুড়ি মিনিট পর এটাকে ঢাকনা খুলে দিয়ে আরও পনেরো মিনিট বেক করে নিয়েছি। টোটাল আমি পঁয়ত্রিশ মিনিট মতন এটা বেক করেছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এখন কিন্তু cake কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি একটা ছুরি ঢুকিয়ে দেখছি যে কেকটা কীরকম হয়েছে। ঠিক মধ্যিখান দিয়েই ছুরিটা ঢোকালাম, এই যে বার করেছি, দেখুন ছুরির গায়ে কিন্তু একটু কিচ্ছু লেগে নেই। তার মানে বুঝতে হবে যে কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর যদি ছুরির গায়ে কিছু লেগে থাকতো সেক্ষেত্রে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট কেকটা বেক করে নিতে হতো।
এবারে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার আজকের এই cake recipe যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন কেকটা আমি একটু হাত দিয়ে এরকমভাবে টেনে নেওয়া, কোনো ছুরি ঠুরি ব্যবহার করতে হলো না সাইডটা ছাড়ানোর জন্য, কেকটা এমনিই ছেড়ে গেছে। এই যে বাটিটা দেখুন, বাটিতে কিছুই লেগে নেই, একদম পরিষ্কারভাবে কেকটা কিন্তু বেরিয়ে গেছে। এবারে যে পেছনে কাগজটা দিয়েছিলাম সে কাগজটা আমি টেনে তুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর কালারটা এসেছে। আপনারাও ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে cake তৈরি করে নিতেই পারেন। খুব সুন্দর হয়েছে দেখতে, সামনেটাও ভীষণ সুন্দর লাগছে। এবার আমি একটু চেপে দেখালাম যে কত সুন্দর নরম হয়েছে, দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। প্লেন শুধু দুধ দিয়ে করার কারণে কিন্তু কালারটা এত সুন্দর এসেছে, জল দিয়ে করলে হয়তো কালারটা এত সুন্দর আসবে না। এবার আমি একটু কেটে দেখাচ্ছি যে ভেতরটাও কত সুন্দর নরম হয়েছে। দেখুন আমি একটু চেপে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। দেখুন cake একদম কিন্তু রেডি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।